বিভিন্ন দলের প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর যশোর-১ আসন। দীর্ঘ সময় ধরে হাতছাড়া আসনটি নিজেদের করে নিতে চায় BNP. সুষ্ঠু নির্বাচন হলে জয়ের আশাই করছেন NCP র মনোনয়ন প্রত্যাশী। পিছিয়ে নেই জামায়াতও। ভোটাররা চান এমন জনপ্রতিনিধি যার হাত ধরেই ত্বরান্বিত হবে শার্শার উন্নয়ন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
শহর থেকে গ্রাম সবখানেই এখন নির্বাচনী আমেজ। গণসংযোগ, লিফলেট বিতরণ ও সভা সমাবেশে দিন কাটছে বিভিন্ন দলের মনোনীত প্রার্থীদের। ভোটের হাওয়া বইছে যশোর-১ আসনেও। শার্শা উপজেলা নিয়ে গঠিত আসনের প্রতিটি অলিগলি ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। কর্মী সমর্থকদের নিয়ে দিনরাত নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। এই আসনে এবার ধানের শীষের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি। ১৯৯৬ সালে যশোর-১ আসন থেকেই জয়লাভ করেছিলেন তিনি। ১৭ বছর ধরে হাতছাড়া আসনটি আবারও নিজেদের করতে চায় BNP.
২৬ সালে নির্বাচন হবে, আমরা সেই নির্বাচনে দলের পক্ষ থেকে আমি মনোনীত হয়েছি। আমি মাঠে নেমে যে উৎসব মুখর পরিবেশ দেখছি, মনে হচ্ছে যে মানুষ একটা বন্দি শালার থেকে উন্মুক্ত হয়ে গেছে এবং ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে।
মনোনয়ন চূড়ান্ত না হলেও মাঠে সরব NCP. সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হলে জয়ের আশা করছেন NCP থেকে নির্বাচন করতে আগ্রহী মুরাদুদ্দৌলা। বলছেন, ৫ আগস্ট পরবর্তী সময়ে মানুষ এখন নতুন মুখ চায়।
সংসদে আমার দলের প্রতিনিধি হিসাবে জনতার আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং শহীদদের স্বপ্নের দেশ বিনির্মাণের লক্ষ্যে কাজ করব।
১৯৮৬ সালে আসনটিতে বিজয়ের স্বাদ পেয়েছিল জামায়াত ইসলামী। সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে প্রাণপণ চেষ্টা করছেন বর্তমান প্রার্থী ও তার অনুসারীরা।
আমার বিশ্বাস এবারও আমরা যা জনগণের মধ্যে যত স্বতঃস্ফূর্ততা দেখছি, ভালোবাসা দেখছি, আন্তরিকতা দেখছি, আমার বিশ্বাস এবারও জামাত এখানে বিজয়ী হবে।
যাদের হাতে মূল ক্ষমতা, সেই ভোটাররা চান এমন একজন জনপ্রতিনিধি যার হাত ধরেই ত্বরান্বিত হবে শার্শার উন্নয়ন।
আমরা চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত একটি শাসা দেখতে চাই।
মূল সমস্যা যেটা হচ্ছে মাদক, যে মাদকটি দীর্ঘ 17-18 বছর ধরে অবাধে চলে আসছিল, সেটাকে আসলে নির্মূল করতে হবে।
যে সরকারই আসুক, সেই সরকার যেন আমাদের ন্যায্য মূল্যভাবে ফসলের দাম দেয়।
যশোর-১ আসনে মোট ভোটার সংখ্যা ২,৫৪,৩২০ জন। রাহিম সারোয়ার, Jamuna news.